কোয়ালিটি থানে কোয়ালিটি কাপড়েই কাজ হয়, আমরা নিজেরা তৈরি করি, চাইলেই আমি ব্র্যান্ড ট্যাগ লাগাতে পারি, একদম পাতি দেওয়া না।
আর সাইজ কি কি দিচ্ছ? এটা তো 42 খুলেছো।
42 আছে, 46 আছে, সাপ্লাইয়ের কাজের অর্ডারও আছে, কিছুটা আমাদের দোকানের জন্য হোলসেলের জন্য রেডি হবে।
আচ্ছা, তোমার নিজস্ব। ওকে, মনে হচ্ছে যে দূর থেকে কাজ করেছে, কিন্তু পুরোটা প্রিন্ট।
হ্যাঁ, পুরোটা প্রিন্ট, এটা টোটালটা হ্যান্ডের।
দেখুন কি সোবার লুক দিচ্ছে।
আমি যেটা বলেছিলাম 260-র প্যান্ট সেট, এটা হচ্ছে সেই কটন, এটা 380 কেনা পড়ছে।
380,
চান্দেরি আছে, ভিতরে কটন আছে। যারা ট্রেডিং এর প্রোডাক্ট বেচে তাদের থেকে কিছু হলেও 20-30 টাকা কমে দেবো।
অনেক কমে। এইটাও কিন্তু এবারে নতুন বানিয়েছে ব্যাক, একদম কি অপূর্ব।
প্যান্টটা হচ্ছে এটা অলমোস্ট ধুতি মতো করা,
আমি খালি ভিনেকটা আগে দেখাবো।
প্যান্টে তো এইটুকু দেখা যাবে, এইটুকুর যে ঘেরটা আনতেই এখানে এতটা কাপড় দিতে হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে এতটা কাপড় ম্যাডামের কিন্তু নিজস্ব ইন হাউস একদম
কমা চাই, পুরোনো ডিজাইন চাই, নতুন ডিজাইন চাই, সব পাবে।
সব
পুজোতে এবছর এই ডিজাইনটা হিট ডিজাইন। অনেকগুলো অপশন দেখালাম because এটা খুব রানিং চলছে একদম।
সেট থেকে খুলছো, চারটে সেটই এসে নিতে হবে তো।
না ভেঙে নেবে, যে যেরকম যেখান থেকে ইচ্ছা নিতে পারে।
এবার কিন্তু দক্ষিণের সমস্তটাই ওনার কিন্তু ইন হাউস ম্যানুফ্যাকচারিং। নমস্কার ম্যাডাম।
নমস্কার, অভিজ্ঞান টেক্সটাইল থেকে অমৃতা আবারও আপনাদের সামনে চলে এসেছি বিভিন্ন পুজোর সম্ভার নিয়ে।
পুজো তার মানে আর সব নিজের বানানো না,
অবশ্যই আজকে পুজোর জন্য, হ্যাঁ নিজেরা ম্যানুফ্যাকচার, কিছুটা আমরা হ্যাঁ ট্রেডিং ও পুজোর সময় রাখি।
ট্রেডিং করো। আচ্ছা, সামনে এখানে থান রয়েছে, এইরকম থানের না আমি 4N বা এরকম নানান বিধ ব্র্যান্ডের কিন্তু আমি দেখেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের টোটালি কোয়ালিটি থানে কোয়ালিটি কাপড়েই কাজ হয়।
আচ্ছা, হুম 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 হুম
যারা এতদিন নিচে জানে, আমি থানগুলো আজকে এখানে কিছুটা রেখেছি, থাকে ওখানেই রাখার না, এর স্যাম্পল যেটা জাস্ট ঢুকেছে কাপড়টা, এটা Coord Set, প্যান্ট সেট, নানা রকম এগুলোতে গ্রাউন্ড হ্যাঁ ডিজাইন হবে।
আচ্ছা আচ্ছা, কিছু কি বানিয়েছো স্যাম্পল? ও সবে নানান রকম পেয়ে যাবে। আর এখানে যে উকি দিচ্ছে এইটা কি? এই যে ওপরে তোমার সামনে 3 পিস।
এগুলো থ্রি পিস দেখাবো, হ্যাঁ থ্রি পিসের স্টক প্রচুর এবারে দেখাবো, কমের থেকে শুরু করে হাই রেঞ্জ অব্দি।
আচ্ছা দেখাও। আচ্ছা, ফার্স্ট আইটেম যেটা তুমি দেখাচ্ছ এটা কি তোমার নিজস্ব?
হ্যাঁ এটা মাসলিনের উপরে,
আচ্ছা, মাসলিনের ওপর। দেখুন ভেতরে কিন্তু অস্ত্রটাও দিয়ে দিয়েছেন।
হ্যাঁ অস্ত্র থাকবে মাসলিনের উপরে, এগুলোতে কালারও অ্যাভেলেবেল আছে।
বাহ, ও কালার অ্যাভেলেবেল করে দিয়েছি। কটা করে কালার তুমি অ্যাভেলেবেল?
দুটো চারটে করে এক একটা ডিজাইনে হয়। হ্যাঁ আমি ডিজাইন সব দেখাচ্ছি না, একটা করে আমি স্যাম্পল দেখাবো আজকে, অ্যাজ এ স্যাম্পল দেখাবো।
অ্যাভেলেবেল হয়ে যাবে। বাহ, হুম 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 অ্যাজ এ স্যাম্পল দেখিয়ে দেওয়া। ওকে, যেহেতু আজকে পুজোর কথা মাথায় রেখে সমস্তটাই দেখানো হবে।
হ্যাঁ এটা যেমন হ্যান্ড আর মেশিন কাজ মেলানো আছে, এরকম টোটাল হ্যান্ডের বুটার কাজের উপরেও হয়, আমি দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, বাহ, হ্যাঁ একদম। এবার আপনারা একটুখানি চটপট দেখতে থাকুন, প্রচুর প্রোডাক্ট রয়েছে। ওয়াও, এটা দারুণ তো, খুব সুন্দর কাজটা। এটা কিসের ওপর গো material?
এটা শিফন আছে, soft chiffon, original chiffon.
Chiffon. Original chiffon. বাহ, কালারটাও তো খুব আনকমন করলে।
হ্যাঁ আমাদের তো কালারটাই মেন, আমরা তো কালারের উপরেই খেলি একদম।
মেন ইউএসপি।
আমাদের কালার বিভিন্ন রকমের ভ্যারাইটি কালারে আমাদের কাজ হয়।
খুব সুন্দর, খুব সুন্দর, কাজটাও খুব অপূর্ব। দেখুন টোটালটা।
হ্যাঁ এটা টোটালটা হ্যান্ডের, আগেরটা যেমন দেখিয়েছি মেশিন হ্যান্ড ওয়ার্ক মেলানো, এটা টোটালটা হ্যান্ড।
আচ্ছা আচ্ছা, কটন বেস কিছু করেছো? কটনের উপর 12 মাসের আমি সেটা।
কটন তো 12 মাস, 12 মাস আমাদের মানে সব রকম মেটেরিয়াল করি, কিন্তু 60% কটন কাজ করি।
হুম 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 60% কটন। ওকে,
কটনে সব থেকে মিনিমাম আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 110-এর থেকে পিওর কটন। আমি 110-এর প্রোডাক্ট আজকে নিয়ে বসিনি, কারণ পুজোর স্টক দেখাবো বলে।
110-এর থেকে। আচ্ছা, হুম হুম হুম
আমি কয়েকটা জাস্ট এখনো যেগুলো গরমে চলছে টাচ দেখিয়ে দিচ্ছি।
একদম একটু
হ্যাঁ, ফ্যান্সির উপর এটা বাটিকে আছে, বাটিকের উপর আছে, একটু হ্যান্ডেল কাজ আছে।
একদম অবশ্যই অরিজিনাল নয়, এটা আপনার প্রিন্ট।
না, এটা প্রিন্টেড, এটা প্রিন্টেড, অরিজিনাল বাটিকও আছে।
ওয়াও, বাহ,
অরিজিনাল বাটিকে এবারে যে ডিজাইনটা আমি দিচ্ছি মার্কেটে, আমার মনে হয় না এখন অব্দি কেউ বানিয়েছে।
না এরকম বাটিক সত্যি।
বাটিকের অনেক ডিজাইন করেছে লোকে, অনেকে অনেক কিছু করেছে, আমরা ডিজাইনটা করে দিয়েছি।
এই বাহ, এটা দারুণ করেছো তো, খুব সুন্দর লাগছে। হাতাটা একটু দেখাও, হাতাতে লেস দেওয়া আছে।
হাতেও থাকবে, একদম হাতেও থাকবে। লেস যথেষ্ট কোয়ালিটি কস্টলি লেস দেওয়া আছে।
কস্টলি লেস দেওয়া আছে একদম।
হ্যাঁ, লেসটা ডিজাইনার লেস দেওয়া রয়েছে, একদম পাতি দেওয়া না।
আচ্ছা সাইজ কি কি দিচ্ছ? এটা তো 42 খুলেছো,
42 আছে, 46 আছে, 44 এর লোকও ইউজ করতে পারবে।
ইউজ করতে পারে।
হ্যাঁ, 42, 44, 46।
ওকে বেশ, এই হচ্ছে সাইজ চার্ট।
হ্যাঁ একদম। এটা কিরকম থাকবে?
আচ্ছা প্লাস সাইজ কিছু বানাও, মানে 50।
48, 50 খুব কম বানাই, অর্ডারে বানাই, সাপ্লাইতে বানাই।
আচ্ছা
আমরা কিন্তু ম্যানুফ্যাকচারার কাম সাপ্লায়ার।
ওকে,
যদি কেউ বলছে যে এরা ম্যানুফ্যাকচারিং করে না, কোনো যায় আসে না বলায়।
আচ্ছা আচ্ছা, একদম তার প্রমাণ আছে।
হ্যাঁ, কেননা আমরা ম্যানুফ্যাকচারিং করি, আমরা এখানে 500 পিস 1000 পিসের স্টকেও সাপ্লাই করি।
ও
আমাদের ফার্স্ট প্রায়োরিটি থাকে সাপ্লাই, সেকেন্ড প্রায়োরিটিতে আমরা হোলসেল করি।
একদম, মানে তোমার থেকে নিয়েও তারা হোলসেল করছেন।
They are ordering me, আমাদেরকে অর্ডার দিয়ে সাপ্লাই এর জন্য তারা প্রোডাক্ট রেডি করায় তাদের চয়েসের কাপড়ে।
একদম একদম,
আমরা সেই অপশন গুলো টোটাল মার্কেটে কাজ করি, আজকাল আমরা এত লং কাজ করছি।
ঠিক কথা। তার মানে আপনারা বুঝতেই পারছেন এরকম কিন্তু বিবিধ ব্র্যান্ড নিয়ে কাজ করেন, তা সেই রকম কিন্তু করেন।
হ্যাঁ, এইসব কাপড় মানে যে হাত দেবে সে বুঝে যাবে এই কাপড়ের স্টকটা রেডি হবে।
বুঝে যাবে।
এটা কিছুটা আমার সাপ্লাই এর কাজের অর্ডারও আছে, কিছুটা আমাদের দোকানের জন্য হোলসেলের জন্য রেডি হবে।
আচ্ছা তোমার নিজস্ব। ও এখানে দেখুন লেসটাও দিয়েছে, বেশ সুন্দর স্টাইলিশ।
হ্যাঁ, এটা হ্যাঁ, এখানে এটা জাস্ট not করে মানুষ এটা স্টাইলের জন্য আংরাখা প্যাটার্ন, হাফ আংরাখা প্যাটার্ন, এটা একদম হাফ আংরাখা প্যাটার্ন।
স্টাইলিশ একদম একদম ওই রকমই লাগছে।
এটা পিওর চান্দেরিতে রয়েছে। এগুলো 380-র মধ্যে থাকে, কমই হবে আশা করি।
380-র মধ্যে। কালার অপশনস দেখে নিন, এই যে কালার অপশনস রয়েছে, এই আর একটা কালার অপশন দেখুন।
ইয়েলো, বাসন্তী ইয়েলো রয়েছে, পিচ কালার রয়েছে, একদম আনকমন।
বাহ, আচ্ছা পিচ কালার রয়েছে, বাহ খুব সুন্দর।
এটা লাগছে বেজ কালার, তসর কালার। এটা দেখলেই তসর মনে হবে।
হুম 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 একদম
আমি দেখিয়ে দিই, এটা মনে হবে না, কেউ যদি না বলে এটা চান্দেরি, লোকে ভাববে এটা তসর,
সত্যি। তসর, সত্যি কথা। বাহ খুব অপূর্ব লাগছে, পিওর তসর।
মনে হবে পিওর তসরের রয়েছে। হ্যাঁ, এগুলো স্ট্যান্ডার্ড জিনিস, বুটিকে যায়, ইভেন প্রচুর হোম সেলাররাও সেলিং করছে অনলাইন বেসিসে।
এগুলো খুব স্ট্যান্ডার্ড জিনিস কিন্তু, খুব একদম ঠিক কথা। টু পিস দিচ্ছ না?
একদম।
কিরকম রেঞ্জে তোমার কাছে টু পিস স্টার্ট হয়ে যায় তোমার হাউসে?
আমাদের এখানে আপাতত 260 থেকে।
260 থেকে, ভালো একদম কেমব্রিক কাপড়।
হ্যাঁ, 260 থেকে পিওর কাপড়ে, পিওর কটনে ভালো কাপড়ে দিই আমরা।
আচ্ছা বেশ, ঠিক আছে। এই হচ্ছে প্যান্ট, প্যান্টটা একটুখানি দেখুন, প্যান্টটা তুমি তুলে ধরে দেখো, দেখ একদম দেখবার মতো প্যান্ট, একদমই হারেম টাইপের, খুব সুন্দর একদম।
হ্যাঁ, প্যান্টটা হচ্ছে এটা অলমোস্ট ধুতি মতো করা, অনেকটা হারাম টাইপের, এটা ধুতি টাইপের। পায়েও লেস দেওয়া রয়েছে, পাতেও আপনাদের, হ্যাঁ এটা পুরো লেস করা রয়েছে।
এই খুব সুন্দর যাচ্ছে, বাহ এটা খুব সুন্দর।
এটার প্রাইস রেঞ্জ যদি আমি বলি, এটা অনলি 300।
হুম হুম অনলি এটা পছন্দ, এটা জাস্ট স্যাম্পল হিসেবে দেখাচ্ছে।
স্যাম্পল এগুলো সবই Ajrakh এর বলো, এগুলো জাস্ট প্যাটার্ন, অরিজিনাল নয়, বাট this লুক অরিজিনাল.
প্যাটার্ন। আর সামনে গলাটা তুমি দেখাও একটুখানি, এইটাই হচ্ছে মেন খেলা।
ইয়েস, এটাই তো খুব একদম।
বাহ খুব সুন্দর যাচ্ছে। হাতাটাও দেখুন, লেসটা কাটিংটা একটা অন্যরকম, খুব সুন্দর।
এই কাটিংটা এখন আমাদের প্যান্টেও হচ্ছে, স্ট্রেট প্যান্টে এই কাটিংটা এখন খুব হিট মার্কেটে।
আচ্ছা খুব এটা একটু তুলে ধরো তো, দেখুন কি সোবার লুক দিচ্ছে, খুব সুন্দর, অসাধারণ।
হ্যাঁ,
আচ্ছা ব্ল্যাকটাও না, ব্ল্যাকটা দেখার মতো আর সৌন্দর্যটা বেশি।
এটার ব্ল্যাকটাও খুব সুন্দর ম্যাচিং আছে, অবশ্যই ব্ল্যাকটাও দেখার মতো সুন্দর ম্যাচিং আছে। এটা আমাদের আসার পরে অলরেডি সেল হয়ে গেছে, কয়েক পিসই পড়ে আছে।
ওয়াও, এটা সত্যি এটা খুব অপূর্ব লাগছে কিন্তু, খুব দারুণ। বাহ।
আমাদের একটা নতুন প্রোডাক্ট রেডি হয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধুতি মার্কেটে তো বিক্রি হয়, সবাই করে, সবাই স্টাইল। আমরা একটু অন্যভাবে জিনিসটাকে এনেছি। ধুতির স্টাইলটা দেখুন, প্রেজেন্ট করছি।
ওয়াও, মানে একটু অন্যরকম ভাবে প্রেজেন্ট করছো।
ধুতি দিয়েছি, লেস দিয়েছি, লেসটা এখন খুব চলছে।
বাহ, চলছে এখন।
Yes, it's on.
বাহ,
তো এই ডিজাইনটাকে আমরা খুলে করেছি, সাথে এই হচ্ছে টপ,
এই হচ্ছে টপ। বাহ, খুব সুন্দর দিচ্ছে, দারুণ, ঘেরটাও প্রচুর।
ঘের প্রচুর আছে। এটাও খুব মানে চলতি ডিজাইনে করা আছে, অনলাইনে প্রচুর হিট ডিজাইন আছে এটা টপটার।
আর এটা ডেলি বেসিস পরার জন্য একটা ডিজাইন,
ডেলি বেসিস পড়তে পারে কেউ, পুজোয় দুপুরবেলায় পড়তে পারে, ঘুরতে পারে।
দুপুরবেলা পরতে পারে, right?
হ্যাঁ, it's summer cool product, এখন যথেষ্ট গরম দুর্গা, হ্যাঁ, সো এটা পুজোয় দুপুরবেলা আরামসে যাবে, সকালে ফর ডে
একদম একদম সামার কুল শুধু না, স্টাইলিশও। একদম একদম। এবার একটু তুলে ধরো, তুলে ধরো, আমি জাস্ট দেখাবো। এই দেখুন কত সুন্দর লাগবে দেখুন, এইটা ওপরে যাচ্ছে।
একদম। হ্যাঁ, এটা যদি আমরা মডেল পরিয়ে শুট করি তো মানুষ এটা লুক ওভারটা বুঝবে যে কতটা কুল।
ঠিক কতটা তুমি যে চারটে সেট থেকে খুলছো, চারটে সেটই এসে নিতে হবে তো?
একদম না ভেঙে নেবে।
ভেঙে নিতে পারে, ও
চারটে 4 পিসের বান্ডিল হলে প্লিজ আমি সবাইকে রিকোয়েস্ট করি লো রেঞ্জের প্রোডাক্ট 2 পিস করে নিতে হবে।
মিনিমাম।
হ্যাঁ, একটু কস্টলি আপনারা 400 আপ যে প্রোডাক্ট গুলো 400 বা 350 আপে, ওগুলো আপনারা একটা করেও নিতে পারেন।
হুম হুম ওকে, বাহ, এই সুযোগটা কিন্তু দিচ্ছেন।
আমি সুযোগ করে দিয়েছি প্রচুর নতুন ব্যবসায়ীদেরও এগিয়ে যাওয়ার জন্য, বা যারা ছোট করে ব্যবসা করে তাদেরকে এগিয়ে যাওয়ার জন্য।
হুম, বাহ, খুব সুন্দর। এখানে কলিটাও রয়েছে দেখুন।
কলি করা রয়েছে, প্যান্ট যথেষ্ট চওড়া রয়েছে, প্যান্ট নিয়ে কোনো অসুবিধা হবে না।
হুম, এই যে প্যান্টটা তুমি খুলেই দেখাও, একটু তুলে ধরে দেখাও একবার।
হ্যাঁ,
বাহ, দেখুন একদম ঠিক ঠিক ঠিক।
যথেষ্ট চওড়া করে দেওয়া আছে, পিওর কটন কাপড় আছে।
বাহ,
আমি যেটা বলেছিলাম 260-র প্যান্ট সেট, এটা হচ্ছে সেই কটনের 260-র প্যান্ট সেট।
আর এই একটু বাটনটা দেখুন কি স্টাইলিশ বাটন, খুব সুন্দর, স্টোন ওয়ার্ক করা মনে হচ্ছে একদম।
হ্যাঁ, স্টোন ওয়ার্ক করা মনে হচ্ছে, বাটনটাতে স্টোন ওয়ার্ক করাই রয়েছে।
করাই ব্লু যাচ্ছে, গ্রিন যাচ্ছে, এই হচ্ছে দেখুন কালার চার্ট। ওকে, চারটে করে রয়েছে, কিন্তু আপনি মিনিমাম 2 পিস করে কেটে কেটে নিতে পারেন।
কালার চার্টও, হ্যাঁ কালার চার্টও ভালো ভালো, 2 পিস করে নিতে হবে।
ওকে,
আর এটা দেখাচ্ছি 260, 260 দুটো আমি মডেল দেখিয়ে দিই, আছে আরো 3-4 রকমের প্রিন্ট।
260। বাহ, আচ্ছা তোমার সেই আগের সেই পঞ্চমপল্লী যেটা তোমার মেন ইয়ে ছিল, একদম কোভিড একদম।
পোচমপাল্লি খুব হিট, ইভেন ভিডিও ছাড়ার পরে আরো প্রচুর মানুষের কাছ অব্দি পৌঁছে গেছে।
হুম হুম বাহ, খুব সুন্দর এটা দেখুন।
প্যান্ট আছে সাথে,
আচ্ছা, এই দেখুন প্যাচ ওয়ার্ক করা রয়েছে, সেম জিনিস, প্রিন্ট বিভিন্ন থাকবে।
হ্যাঁ সেমই জিনিস, প্রিন্ট বিভিন্ন থাকবে। 260-তে যেটুকু দিতে পারছি, কালারও খুব ভালো।
মানে 260 তুমি বলছো ভ্যারাইটি।
হ্যাঁ, যতটা পারছি প্রিন্ট 4টে 5টা করে প্রতি মাসে রেডি হয়।
বাহ, ঠিক আছে। সমস্ত কাপড় আমি বলছিলাম না বিভিন্ন ব্র্যান্ডে আপনি পাবেন, কিন্তু ম্যাডামের কিন্তু নিজস্ব ইন হাউস একদম, খুব সুন্দর।
হ্যাঁ, কাপড় অল গুড, ঠিক আছে। এরকম আমি 2 পিসের উপর দেখিয়েছিলাম, এটাই 3 পিসে করা রয়েছে।
আচ্ছা,
আমি দুপাট্টাটাও দেখিয়ে দিই যে দুপাট্টা লো রেঞ্জ বলে যে ছোট হবে তা নয়, যতটা দেওয়া যায় কটনের পিওর দুপাট্টা দেওয়া আছে, 2 মিটারের, 2.5 মিটারের নয়, 2 মিটারের।
ও না না না, একদমই না। এই যে দেখুন, বাহ, বেশ, কাপড়টাও কিন্তু খুব ভালো, পিওর কটন কাপড়।
হ্যাঁ, পিওর কটন আছে, টোটাল কটনের ওড়না,
এই হচ্ছে প্যান্ট সেট, ওড়না, আর এই হচ্ছে 3 পিস পুরো কুর্তিটা।
ঠিক আছে। এটার মধ্যে কালার তো চলেই আসছে।
একদম কালার অপশন গুলো একটু
হ্যাঁ, ইয়েলো আসবে, ব্লু আসছে, হ্যাঁ, পার্পল ম্যাজেন্ডা লাগবে
ব্লু, বাহ বেশ অপূর্ব। আমি খালি ভিনেকটা আগে দেখাবো, খুব সুন্দর লাগছে। হ্যাঁ, এটাও আবার পারফেক্ট পূজা, পারফেক্ট পূজা কালেকশন।
কাপড়টা। হ্যাঁ একদম একদম। এর মধ্যেও আরো সুন্দর প্রিন্ট দেখাবো, আজরাকেও আসবে একদম।
ও আজরাকেও আসবে। এটা কি থ্রি পিস দেখাচ্ছ না 2 piece?
3 piece, 3 piece দেখাচ্ছি।
3 piece দেখাচ্ছ, বাহ।
রেঞ্জ আমি বলছি না, প্লিজ আমাকে, আমি আজকে ক্ষমা চাইছি সবার কাছে, খুব কমপ্লেন আসছে, যারা কন্টিনিউ নিয়ে বিজনেস করছে তাদের অসুবিধা।
দেখুন, না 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 না, একদমই খুব সুন্দর। একদমই খুব সুন্দর। দেখুন কাজ ওয়ার্কটা, লেস ওয়ার্ক রয়েছে, ভি নেক,
এখানে পুরো ভিনেকে এটা পুরো এমব্রয়ডারি কাজ আছে, জারি এখানে ওয়েস্টে রয়েছে, নট দেওয়া রয়েছে ডিজাইন করে, প্যান্টে তলায় কাজ আছে, লেস তো রয়েছে, লেস বললাম এখন খুব ম্যান্ডেটরি।
জারি দিয়ে কাজ না। বাহ, নট দেওয়া রয়েছে, প্যান্টের তলায় আছে,
আমি মোমবাটিকে খুব কমের মধ্যে লেস এনে দিয়েছি ডিজাইন।
খুব ম্যান্ডেটরি। হ্যাঁ একদমই, সেটা ঠিকই বলেছে। আর এই দেখুন একদম কিন্তু কেটে কেটে দেখিয়ে দিচ্ছে সমস্তটা।
হ্যাঁ, সবে রেডি হয়ে আসা প্রোডাক্ট এগুলো, আমি জাস্ট কালকেই আমার হোয়াটসঅ্যাপে আপডেট করেছি, ঠিক আছে?
বাহ, ও আচ্ছা, বাহ,
পুজোর জন্য রেডি হয়ে আসা প্রোডাক্ট, একদম ফর পূজা এগুলো।
আচ্ছা আচ্ছা, বেশ ঠিক আছে,
এগুলোর রেঞ্জ খুবই মিনিমাম থাকবে, হ্যাঁ খুব সুন্দর করে খুব মিনিমাম থাকবে, কালার চার্ট তো সুন্দর আছে।
মিনিমাম থাকবে একদম। হুম হুম, মানে কটনের ওপর তুমি ফ্যান্সি করার চেষ্টা করেছো।
ইয়েস, কারণ পুজো, দুর্গা পুজো মানে লোকে এখন যা গরম, অন্তত লোকে কটনটাই বেশি প্রেফার করবে।
ঠিক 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 ঠিক।
তাই
সমস্ত জিনিস সব থেকে ভালো হচ্ছে কোনো ব্র্যান্ডেড না, এনারা নিজেরা তৈরি করছে।
আমরা নিজেরা তৈরি করি, চাইলেই আমি ব্র্যান্ড ট্যাগ লাগাতে পারি, because আমাদের স্টিচিং ফিনিশিং যথেষ্ট ভালো।
একদম একদম।
কাটিং ফিনিশিং দেখেই বোঝা যাচ্ছে কোনো বাজে কাটিং ফিনিশিং না।
হুম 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 হুম,
এখানে যে প্রতিটা প্লিট আছে, প্লিটের মধ্যেও কোনো প্রবলেম নেই, প্রতিটা প্লিট একদম সমান আছে, কোনো একা বেঁকা বা কোনো কম বেশির ব্যাপার নেই।
একদমই। কম বেশির ব্যাপার নেই।
চাইলে ব্র্যান্ড ট্যাগ করতে পারি, ক্যাটলগ করতে পারি, কিন্তু করলে
আচ্ছা, এটা তুমি মেটেরিয়াল কিসের উপর করেছো বলো তো?
এটা আছে খুব ভালো কোয়ালিটির রেয়নে।
রেয়ন, সেটাই মানে বোঝা যাচ্ছে না, এতটা দারুণ।
ইয়েস, দেখে মনে হচ্ছে, দেখো অপোজিট ব্যাক প্রিন্ট দেখে দেখো মনে হচ্ছে যেন ব্লক প্রিন্ট, না।
হ্যাঁ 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 হ্যাঁ, মনে হচ্ছে ব্লক প্রিন্ট, রাইট, এতটা সুন্দর প্রিন্ট করে দেওয়া। ওয়াও, প্যান্টটা মানে প্যান্টের কাপড়টাই তুমি মাঝখানে দিয়েছো, বাহ দারুণ লুক দিচ্ছে।
ইয়েস, হ্যাঁ এটা সরি আমি উল্টো দেখা, এই হচ্ছে প্যান্ট ব্যাক নিচেটা।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, লেস ওয়ার্ক দিয়েছে আর সুন্দর কাজ করা, আফগানি প্যান্ট, রাইট, খুব সুন্দর আফগানি প্যান্টের।
হ্যাঁ আফগানি প্যান্টে এই দুটোই মডেল দেখালাম কিন্তু আফগানি প্যান্টে।
এগুলোর রেঞ্জ মোটামুটি 500 এর ওপরে তুমি নাকি মোটামুটি?
আর এই যে ওড়না, হ্যাঁ 500 উপরে, কিন্তু যে রেঞ্জে মানুষকে দেবো, মানুষ নিয়ে গিয়ে আরামসে 50% লাভ করতে পারবে পুজোয়।
বেশ, লাভ করতে পারবে পুজোয়, যেহেতু পুজো বলে 50% বলেই দিচ্ছে না একদম।
হ্যাঁ আরামসে লাভ করতে পারবে।
বাহ, পুরো আজরাকের ওপর মানে পুরো ওড়নাটা
হ্যাঁ এটা আজরাকের উপর, ইভেন এর প্রতিটা কালার খুব বিউটিফুল, দারুণ দারুণ কালার।
কালার খুব বিউটিফুল।
আমি এর যদি আরেকটা কালার খুলি, আমার খুব পার্সোনালি এই কালারটা চয়েস হয়েছে, মানে আমার মনে হচ্ছে আমি পুজো এটা পরবোই।
বাহ দারুণ লাগছে তো, এটা যিনি পরবেন সত্যিই খুব অমায়িক লাগবে, খুব অপূর্ব।
ইয়েস, ওয়াইন কালারে, beautiful wine কালারে,
Wine colour, right, বিউটিফুল লাগবেও। দেখুন আমি একটুখানি দূর থেকে দেখাচ্ছি।
খুব ব্রাইট।
আর প্যান্টটা, প্যান্টটা তুমি স্টাইল,
হ্যাঁ ওয়াইনের সাথে এটা মানে গ্রিন যে স্কিনিশ স্কাই গ্রিনিশটা আছে, ওটা খুব সুন্দর কম্বাইন করেছে।
ওটা খুব কম। আচ্ছা প্যান্টটা তুমি একটুখানি ঘের করে দেখাও তো, মানে আমি জাস্ট বলছি, দেখুন প্যান্টটা,
হ্যাঁ অবশ্যই দেখাবো, পুরো আফগানি প্যান্ট আছে, পুরো পিওর আফগানি আছে, কোনো অসুবিধা নেই, আমাদের ওয়েস্ট সাইজ, ঠিক আছে।
এই যে খুব সুন্দর,
আর এই প্রোডাক্টটা 40, 42, 44 অব্দি পাবেন একদম।
44 অব্দি পাবে। আচ্ছা বাহ, প্যান্টটা যথেষ্ট বড়, মানে
সাথে প্যান্ট তো দেখিয়ে দিচ্ছি, যথেষ্ট বড় আফগানি প্যান্ট তো একটু সৌন্দর্য না থাকলে ভালো লাগবে না।
সৌন্দর্য না থাকলে ভালো লাগে না।
প্যান্টের কি দেখা যাবে, প্যান্টে তো এইটুকু দেখা যাবে, এইটুকুর যে ঘেরটা আনতেই এখানে এতটা কাপড় দিতে হয়েছে, প্লিটিং টানতে।
হ্যাঁ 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 হ্যাঁ, এখানে এতটা কাপড় দিতে হয়েছে, রাইট, সেই সৌন্দর্যটা ঠিক।
হ্যাঁ নাহলে সে সুন্দর করে খুলবে না।
খুলবে না। আর তার সাথে ওড়না।
হ্যাঁ, দুপাট্টা।
বেশ, একটা নতুনত্ব প্যান্ট সেট দেখাচ্ছি। প্রথমে কাপড়, তার সাথে কাজ, কালার, আর প্যান্টেও কাজ আছে। কি বানিয়েছো এটা?
এটা প্যান্ট সেট বানিয়েছি এ লাইন কাটের উপরে, স্ট্রেট প্যান্ট দিয়ে।
এ লাইন কাটের।
এটা খুবই চলতি প্রোডাক্ট, মেটেরিয়ালটা ব্যাপক মেটেরিয়াল, হাতে নিয়ে ধরে বুঝতে হবে কি মেটেরিয়াল।
আর মেটেরিয়ালটা খুব দারুণ। খুব সুন্দর। ধরে বুঝতে, তুমি একটু মুড়িয়ে দেখাও, প্যান্ট শুদ্ধ মুড়াও, তাহলে এই দেখুন কতটা, মানে প্যান্ট সেট এইরকম চলে আসছে, পুরো একদম মাখন।
মোড়াই
বাহ,
হালকা কাপড় নয়, ভারী কাপড় উইথ কোয়ালিটি।
কোয়ালিটি, এই জন্যই কিন্তু এরকম।
এই যে মোড়ালাম, কোনো ঘোচ পাবে না কিন্তু।
বাহ, দেখুন মানে ওই কাচো ধোও পরো, ইস্ত্রিও করতে হবে না, এরকম।
ইয়েস, কোনো প্রয়োজন নেই, ইস্ত্রি লাগবেই না, এত বিউটিফুল মেটেরিয়াল।
বাহ, সত্যি
আর কালার, এই কালারটা আমি চ্যালেঞ্জ করছি যে কেউ মানে দিতে পারবে না এই কালারটা, it's very আনকমন কালার.
দিতে পারবে না, চট করে, খুব আনকমন
হ্যাঁ, এগুলো আমরা নিজেরা কাপড় আনাই বলে আমরা অনেক একদম।
এগুলো চটপট দেখা যায় না।
ইভেন এখন এই যে কালারটা দেখেছি, এটাও আনকমন কালার একদম।
ও, এটা সেই গঙ্গাজল মাটির মতো কালার, খুব সুন্দর দেখুন,
যারা যারা আমি মনে করি এটা যারা খুব ফর্সা তাদের স্কিনি কালার হয়ে যাবে, একদম বিউটিফুল লাগবে তাকে কালারটা।
স্কিনি কালার হয়ে যাবে একদম, খুব বিউটিফুল দেখুন। আর কাপড় নিয়ে আর কিছু বলছি না, খুব অমায়িক কালার, খুব দারুণ।
কালার এগুলো আমি আনকমন সোভার, যারা খুব সোভার প্রোডাক্ট পছন্দ করে তাদের বেসিসে বলছি।
হুম হুম
সবাই কিন্তু মানে হেভি কাজ বা এ পছন্দ করে না।
আপনারা যারা বিজনেস করেন, অনেকে ফ্ল্যাটে স্ট্যান্ডার্ড জায়গায় বিজনেস করেন, স্ট্যান্ডার্ড কোয়ালিটির মধ্যে, ঠিক।
হ্যাঁ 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 হ্যাঁ, বুটিক, হ্যাঁ, তার কাস্টমারই দেখে যাও টিচার বা কিছু, তাদের জন্যই এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো
আমাদের এখানে সব ধরনের মানুষের জন্য আপনি মানে প্রোডাক্ট পেয়ে যাবেন, আপনার নিয়ে গিয়ে সেল করতে সুবিধা হবে।
ঠিক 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 ঠিক, প্রোডাক্ট পেয়ে যাবে। সে বাচ্চা মেয়ের থেকে একদম বয়স্ক মহিলাদের সমস্ত ঠিক ঠিক, ওল্ড এজের জন্য পাবে।
হ্যাঁ হ্যাঁ, টিনেজের জন্যও পাবেন। আর এ কালার গুলো দেখাবো, আমি সব কটা খুলছি না।
বাহ, ও প্রত্যেকটা কালারই আনকমন
হ্যাঁ হ্যাঁ, না সব কালার আনকমন না, মেলানো।
না, কিছু কিছু মানে সেই চকচকে ব্যাপারটা নয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করা হয়েছে, কারণ কিছু মানুষ তো কমন কালার চায়। এখন কারো ব্ল্যাক পছন্দ, সে তো ব্ল্যাকই তুলবে।
যেমন ধরো টিনেজার বা কম বয়সী, তারা এইসব কালার বেশি পছন্দ।
হ্যাঁ হ্যাঁ, রেড কালার পরবে, ব্ল্যাক পরবে।
আবার একটা নতুনত্ব জিনিস, পাইপিংটা না এটা,
হ্যাঁ, এটা কট বলদড়ি করা আছে, সে আগের বারে দেখিয়েছিলাম বলদড়ি, যারা আগের বারে দেখেছে জানে।
খুব সুন্দর। আর কাঁথা থান, কাঁথা থানের উপর করেছে, খুব সুন্দর, অপূর্ব।
কাঁথা আজরাকে আছে এটা।
এটা কি তুমি কি বানিয়েছো এটা অ্যাকচুয়ালি?
এটা one piece, one piece.
one piece না?
টিনেজের মেয়েদের কথা যেহেতু বলা হচ্ছে, তাই জন্য টিনেজ মেয়েদের জন্য এটা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা টিনেজ মেয়েদের জন্য আমি স্টার্ট করছি, সাইজ সব রকম পেয়ে যাবেন একদম।
অপূর্ব লাগছে, ইন্ডিগোর ওপর একটা, খুব সুন্দর লাগছে, বেশ ঠিক আছে।
এগুলোর সাইজ আমাদের কাছে 40, 42, 44।
42, 44,
আচ্ছা, এগুলোর রেঞ্জ আমি বলে দিচ্ছি, এগুলো 300 থেকে 350-র মধ্যে থাকে, 50-র মধ্যে থাকে এই প্রোডাক্টগুলো রেঞ্জ, আমি যেটা মিডিয়াম রেঞ্জ বলে দিয়েছি।
300 থেকে 350-র মধ্যে। অপূর্ব, ব্ল্যাকের ওপর গেল, খুব সুন্দর গেল, আজরাকের একদম।
হ্যাঁ, এটাও আজরাকে, হ্যাঁ আজরাকে আছে।
এই দেখুন, আগেরটা ব্ল্যাক ছিল না, আগেরটা ব্ল্যাক ছিল, এটা কিন্তু ওকে বেশ।
হ্যাঁ, ব্ল্যাক, এটা মেরুনে, মেরুনের উপরে। আচ্ছা, এগুলো খুব চলছে, তাই জন্য আমি কিছু মডেল দেখিয়ে দিচ্ছি।
বানিয়েছো না, বাহ
হ্যাঁ হ্যাঁ, খুব চলছে, বিক্রি প্রচুর হচ্ছে এগুলো।
খুব সুন্দর এগুলো।
কারণ এই পুজো তো টিনেজ মেয়েরা বলো, যারা দুপুরবেলা একটু বিকালে সকালে বেরোবে, এইসব নেবে, পরবে।
হুম হুম পড়বে পড়বে, আর দেখতেও গর্জিয়াস লাগছে, সিম্পল এর মধ্যে
হ্যাঁ, আপনারা আরামসে তুলে বিক্রি করুন, হট প্রোডাক্ট আছে এটা।
একদম খুব সুন্দর। ওয়াও, মানে সিম্পলের মধ্যে সোবার লুক।
হ্যাঁ, আমি এটা কেন বোঝাচ্ছি যে আপনাদের এটা ভালো, আরে এটা না বোঝালে মানুষ বুঝবে বা কি করে?
বাহ, নুডলস টাইপ। ঠিক কথা।
হ্যাঁ, তার মানে এটা নয় যে আমরা অনেকে বলে যদি এক দু পিস দেবেন, আমরা কিন্তু রিটেল করি না, একদমই রিটেল করি না।
না, একদমই ঠিক। তা
রিটেল করলে সেটা দাম আমরা রিটেলে নেবো,
ঠিক কথা, সেই লাভটা আপনারা করতে পারবেন।
আর হ্যাঁ রিটেল কাউন্টারই করে নেবো, আর প্রয়োজন কেন আছে হোলসেল করবো?
ঠিক ঠিক কথা, একদম খুব সুন্দর যাচ্ছে। ওকে, এগুলো অনেকগুলো অপশনস দেখালে,
এখানে কোনো অনেকগুলো অপশন দেখালাম because এটা খুব রানিং চলছে।
খুব রানিং চলছে না, মানে বানাচ্ছ আর শেষ হচ্ছে নাকি এরকম?
হ্যাঁ, এটা বানাচ্ছে শেষ হচ্ছে, আর বিভিন্ন ভালো ভালো প্রিন্টে আসছে, খুব সুন্দর সুন্দর প্রিন্টে আসছে।
ঠিক আছে, আচ্ছা, ওয়াও। আর নুডলস টাইপ, প্রত্যেকটা নুডলস টাইপ।
নুডলসটা ভিতরে স্লিভস দেওয়া আছে, কোনো অসুবিধা নেই, কেউ চাইলেই লাগাবে।
ওকে, বাহ, এই দেখুন আর একটা খুব সুন্দর যাচ্ছে। ওয়াও।
এটা এই মাসের আমার বানানো, এর আগের মান্থে যে প্রিন্ট আমি বানিয়েছি, যেহেতু আমি ভিডিও করতে পারিনি, আমি তুলে ধরতে পারিনি, এই মান্থের এই প্রিন্ট আপডেট আছে।
হুম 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 মানে ব্যাপারটা হচ্ছে যে তুমি প্রিন্ট এর মধ্যে ভ্যারাইটি আনছো।
একদম একদম, এই মডেলটা খুব চলছে, এর মধ্যে প্রিন্ট ভ্যারাইটি আনছি।
ওকে, চলছে,
যেমন নুডলস কুর্তি খুব চলেছে, এখনো বানাচ্ছি, এখনো বিক্রি হচ্ছে, বিক্রি এখনো আছে।
হ্যাঁ ঠিক চলছে, ঠিক।
মানে হ্যাঁ, এই তো সারাদিন বৃষ্টি হচ্ছে, তাও আমরা ঘামছি, গরমের কোনো কমতি নেই।
আর আমাদের যা গরম, এই নুডলস ব্যাপারটা এখন খুব কমন হয়ে গেছে। ঠিক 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 ঠিক।
এটা 380 কেনা পড়ছে, চান্দেরি আছে, ভিতরে কটন আছে।
380, বাহ, এত সস্তা!
হ্যাঁ, 380 তে রয়েছে, পিওর চান্দেরি রয়েছে, চান্দেরি সিল্ক রয়েছে।
380 মানে কিন্তু যথেষ্ট ভালো। ভেতরে এই যে দেখুন লাইলিন কড়াই রয়েছে, র সিল্ক, বাহ, চান্দেরি রয়েছে, হিট প্রোডাক্ট, বাহ, একদম খুব হালকার ওপর, মানে দারুণ, খুব সুন্দর।
হ্যাঁ, এটা আপনারা র সিল্ক বলতে পারেন, মার্কেটে অনেকে র সিল্কও বলছে, বাট এটা আমি বলে দিলাম চান্দেরি রয়েছে। এটা হিট প্রোডাক্ট আমাদের অনেক। হ্যাঁ হ্যাঁ, এটা ভালোই আছে রেসপন্স। হালকার উপর কোনো, হ্যাঁ, কলি করে করা আছে, কেউ মানে মোটা লাগবে এরকম কোনো ব্যাপার নেই, বড় সাইজ অব্দি অ্যাভেলেবেল আছে, আপ টু 48 অব্দি সাইজ অ্যাভেলেবেল আছে এটাতে।
হ্যাঁ বেশ, কাজ মনে হচ্ছে যে দূর থেকে কাজ করেছে, কিন্তু পুরোটা প্রিন্ট।
হ্যাঁ, পুরোটা প্রিন্ট।
এটা কত বডি দিচ্ছ গো?
এটা মোটামুটি 48 অব্দি বডি অ্যাভেলেবেল।
48 অব্দি বডি। হাতটা দেখুন একটুখানি পম পম, ছোট ছোট পম পম দেওয়া, আর একটু বেল ছাতার মতো করেছো নাকি?
পম পম করা, হ্যাঁ, এটা গলাতেও করা আছে। হ্যাঁ, এটা অনেকটা বেল স্লিভস এর মতো করা আছে, গলাতেও পম পম করা আছে,
বাহ, একদম। আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই, এই যে গলা ঘের প্রচুর আছে, কাট করে করে 6 কাট মতো করে, তাই তো নাকি?
এই ঘেরও প্রচুর আছে। না, এটা তিনটে লেয়ার আছে, তিনটে লেয়ার আছে, একটা দুটো তিনটে, তিন লেয়ার।
তিনটে লেয়ার আছে। আচ্ছা আচ্ছা, এইভাবে ঘেরটাকে নিয়ে এসছে,
হ্যাঁ, এটা মানে কাটিং ছ কাট, বা এটাকে আমরা বলছি যেটা কলি কাটিং হয়, যেটা আমরা চান্দেরিতে দেখালাম।
কলি কাটিং। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেম ভাবে।
আর এটা লেয়ারে আসছে, এটা লেয়ার।
আচ্ছা বেশ।
আচ্ছা, আর একটা দেখিয়ে দিই কাঁথা আজরাকের উপরে।
হুম হুম হুম,
এগুলো লো রেঞ্জে গ্রাউন্ড পেয়ে যাবেন, মানে যেটা আপনারা একটা মোটামুটি রেখেও বেচতে পারবেন, আপনার কাস্টমাররাও হ্যাপিলি নেবে, প্রতিটা ভালো কাপড় আছে।
লো রেঞ্জে। খুব সুন্দর কাপড়, কাপড়টারই আলাদা দাম, সত্যিই সুন্দর। এটা কত বডিতে দিচ্ছ তুমি?
ঠিক আছে, এগুলো 42 44।
42 44।
হ্যাঁ, এটা 44 অব্দি, ঠিক আছে।
এগুলো দারুণ লাগে।
মানে আমার 44 বলতে 46 অব্দি চলে যায়, আমার সাইজ অনেক ব্রড থাকে
আচ্ছা আচ্ছা বেশ, মানে প্রত্যেকটার ক্ষেত্রে ছোট হবে না তাই?
প্রত্যেকটার ক্ষেত্রে, না ছোট হওয়ার চান্স নেই।
এইবার যে তুমি বলছিলে একদম দুর্গাপুজোর যে পুজো কালেকশন,
হ্যাঁ, টোটালটা পুজো, মানে রাতে বেরোনোর জন্য।
রাতে বেরোনোর জন্য, মানে নিজেকে গর্জিয়াস যে লাগবে একদম।
হ্যাঁ, একদম নিজেকে গর্জিয়াস যে লাগবে। মানে এতক্ষণ দেখালাম ডে কালেকশন, এবার দেখাচ্ছি নাইট কালেকশন।
যারা ভাবছেন পুজো সংক্রান্ত একটু বিজনেসটা করবেন, তারা কিন্তু এই সমস্ত কালেকশন তুলতে পারে।
হ্যাঁ একদম, এটা আমাদের কাছে সাপ্লাই বেসেও আছে, যার যত কোয়ান্টিটি লাগবে আমরা দেবো।
আচ্ছা, অনেক কমে
যারা ট্রেডিং এর প্রোডাক্ট বেচে তাদের থেকে কিছু না হলেও 20-30 টাকা কমে দেবো অবশ্যই সাপ্লাই আমরা করি, আমরা আসতেই করছি না, আমরা শুরুই করেছিলাম ক্যাটালগ প্রোডাক্ট নিয়ে ব্যবসা ইউটিউবে, তো আমরা আসতে তারপর আমরা ম্যানুফ্যাকচারিং এসেছি।
তাই সাপ্লাই এরকম। ও ঠিক আছে, একদম ঠিক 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 ঠিক। তারপরে আস্তে আস্তে ম্যানুফ্যাকচারিং।
তো আমাদের কাছে যে বেসটা রয়েছে অনেকের কাছে নেই।
বাহ, ঠিক ঠিক ঠিক, বাহ।
কি ডিজাইন চাই সব আছে আমাদের কাছে।
তার সাথে কোয়ালিটি দেখুন, তুমি এটা তুলে ধরো একটুখানি, একদমই খুব সুন্দর, অপূর্ব লাগছে কাজটা দেখুন, খুব সুন্দর কাজ।
এটা খাদি, পুরো নিচেটা স্টিচ থাকবে, বডিতেও থাকবে আংরাখা প্যাটার্ন। আরিফার সব মানে কমা চাই, পুরোনো ডিজাইন চাই, নতুন ডিজাইন চাই, সব পাবে।
সব
আপনার জায়গায় গিয়েও আমরা দিয়ে আসবো যদি খুব, হ্যাঁ যদি কোয়ান্টিটি থাকে ওনাকে কেন দেবো না?
এরকম ব্যবস্থাও আছে। বাহ।
এখন কেউ 50,000 টাকার একটা বেল তুলছে, এক বেল মাল তুলছে, তাকে আমি কেন সুবিধা দেবো না ট্রান্সপোর্টে?
আমি একটু দেখাবো, পুরোটা কিন্তু এরকম সিকোয়েন্সের কাজ পুরো।
পুরোটা সিকোয়েন্সের কাজ আছে, হেভি কোয়ালিটি প্রোডাক্ট আছে, পার্টি গ্রাউন্ড আছে।
আর পার্টি গাউন, গাউনের ঘেরটা দেখুন প্রথমে, কি অপূর্ব।
ইয়েস, এটা পার্টি গ্রাউন্ড আছে, এটা প্যাডিং আছে।
প্যাডিং আছে না?
হ্যাঁ হ্যাঁ, চেস্ট সাইজেও প্যাডিং আছে, নিচে কেনকেন আছে।
আচ্ছা আচ্ছা, কেন কেন দেখি, ও ওয়াও,
ইয়েস, যেটা লেহেঙ্গাতে থাকে বা পার্টি গ্রাউন্ডসেই থাকে, কেনকেন করা।
খুব সুন্দর। তার মানে এগুলো তো খুব প্রিমিয়াম গো।
ইয়েস,
খুব, এইটার দেখুন ঘেরটা একটু অন্যরকম।
এটা লো হাইতে আসবে। লো হাইতে ওয়ান পিসটা খুব বিউটিফুল ফিনিশ আসে, এটা খুব বিউটিফুল ফিনিশ আসে।
খুব সুন্দর, খুব বিউটিফুল, একটু অন্যরকম লুকটাও।
এগুলো 350-র মধ্যে থাকে।
ঠিক আছে, নেক্সট দেখুন একটা কালেকশন, আবার ব্র্যান্ডেড
ইয়েস, ব্র্যান্ডেডে এটা দেখাচ্ছি আমি আলিয়া কাটে 3 পিস,
আলিয়া কাট, একদম দেখুন কি সুন্দর কাজটা,
আলিয়া নায়রা, এটা সাইড কাটেও আছে।
একদম। ও নাইরাটাও রয়েছে না সাইড কাটে, একদম।
হ্যাঁ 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 হ্যাঁ,
বাহ বেশ।
প্রিন্টটা দেখুন, এখন হিট প্রিন্ট এগুলো, মাল্টি প্রিন্ট এখন হিট প্রিন্ট।
প্রিন্টটা ঠিক কথা। এর প্যান্টটা আর ওড়নাটা একটু দেখো, একদম।
প্যান্টও আসবে সিল্কে, হ্যাঁ সিল্কের উপরে প্যান্ট আসবে।
এটা পিচ কালারের উপর না, খুব সুন্দর যাচ্ছে, সিল্কের উপর প্যান্ট।
ইয়েস, আর দুপাট্টা নর্মাল আছে, হ্যাঁ যেরকম, হ্যাঁ পুরো রোটাপাতি লেস করা আছে।
হুম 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 দুপাট্টা কিন্তু দু সাইডে গোটাপাত্তি দেওয়া আছে। বাহ বেশ, খুব অপূর্ব লাগে।
এটা একটু হাই রেঞ্জে যাচ্ছে, মানে 800 আপ।
আচ্ছা, 800 আপ, ওকে ঠিক।
এর মধ্যে আমি লো রেঞ্জও দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, আরিফার জিনিস মানেই একটু তোমার 600 এর ওপর দিয়েই শুরু হয় নাকি?
না না, আরিফা লো রেঞ্জও আছে, লো রেঞ্জও আছে, যেটা এসসি বাইশ বা এসএনটিরও লো রেঞ্জ আছে, হাই রেঞ্জ আছে, ঠিক আছে, দু রকমই আছে।
লো রেঞ্জও রয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুটোই রয়েছে।
ওই যে বললাম, কার কি দরকার, যার কোয়ান্টিটি দরকার সে কন্ট্যাক্ট করে, সে ভিডিওর উপরে ডিপেন্ড করবেন না, সে কন্ট্যাক্ট করুন, ঠিক আছে।
একদম। হুম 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 বেশ, এগুলো জাস্ট স্যাম্পল যতটুকুনি দেখানো।
আর দেখানো যাচ্ছে, আর ভিডিওর জন্য স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, যাদের দোকানে এসে 1-2 পিস 4 পিস করে 10টা মিলিয়ে নেবে তার জন্য অ্যাভেলেবেল তো রয়েছে।
হুম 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 একদম।
আর যে কোয়ান্টিটি নেবেন সে একবার খালি নক করুন, আপনার পুরো ক্যাটালগ চলে যাবে ফোনে।
বেশ।
আগের বছরও চলেছে, এবছরও হিট,
হাকোবাটা দেখুন, এই যে ডিজিটাল হাকোবা যেটা, বাহ।
একদম ডিজিটাল পুরো প্রিন্টেড হাকোবা এটা, লেস তো করাই রয়েছে, প্রিন্টেড হাকোবা, গলাতেও লেস করা রয়েছে একদম।
পুরো প্রিন্ট কড়াই রয়েছে। বাহ, আবার একটা আরিফা না, খুব সুন্দর।
এই প্যান্টও টোটালি থাকবে, প্যান্টটা কিন্তু হাকোবা থাকছে না, প্যান্টটা প্রিন্ট থাকছে, সেম প্রিন্টটাই প্যান্টে আছে, বাট এটা প্লেন আছে, এটাতে হাকোবা আছে কুর্তিটাতে।
এই হচ্ছে প্যান্ট, একদম। আর এটাতে হাকোবা আছে কুর্তিতে, বেশ
পুজোতে এবছর এই ডিজাইনটা হিট ডিজাইন, একদম হিট ডিজাইন।
হিট ডিজাইন না?
ইয়েস, আমি অলরেডি প্রচুর বান্ডিল এটা দিয়ে দিয়েছি, কারণ আমি যত কাস্টমারকে দিচ্ছি সবাই এটা মোটামুটি অর্ডার করছে।
এই যে খুব সুন্দর, বাহ। এইরকম। আর ব্র্যান্ডেডে যাচ্ছে কিন্তু অবশ্যই।
ইয়েস ইয়েস, ব্র্যান্ডেড তো অবশ্যই, আর এটা সবাই অর্ডার করছে ডিজাইনটা, এতটা হিট ডিজাইন।
এর গলাটাই কিন্তু মেন দেখার মতো।
আর গলাটা তো অবশ্যই দেখার মতো, এই যে ফ্লোরাল প্রিন্টটা কলমকারি বা এটাকে যে প্রিন্টটা বলছে, এটা প্রচুর হিট আছে এবারে।
হুম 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 বলছে প্রচুর হিট।
আচ্ছা, এই পুরো লেসটা দেখুন, কস্টলি লেস করা আছে।
ঠিক, কস্টলি তলাতেও কিন্তু লেস দেওয়া, তলাতেও হাতেও কিন্তু।
হ্যাঁ, তলাতেও লেস আছে, হাতের ডিজাইনটা হাতেও হাতেও করা।
বাহ, খুব সুন্দর। কেন ডিমান্ডিং, কেন ডিমান্ডিং?
ইয়েস, কেন ডিমান্ডিং?
বাহ,
because এটা এই বছরের ট্রেন্ডিং।
এই বছরের না?
ইয়েস, এবছরের ট্রেন্ডিং।
বেশ। ও প্যান্টেও লেস দিয়েছে, এই যে।
ইয়েস, প্যান্টে লেস আছে, দুপাট্টা তো বিউটিফুল আছে, দারুন দারুন দুপাট্টাটা, দারুন।
বাহ, দুপাট্টা মানে তিনটে সেটই না, দারুণ সত্যি, খুব খুব অপূর্ব। বেশ, এগুলো তো একটু হাই রেঞ্জ থাকবেই।
এগুলো হাই রেঞ্জ থাকবে।
বেশ, এক্সাক্ট প্রাইস জানতে স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে ম্যাডামকে।
হ্যাঁ, একদম নাম্বারে কল করুন। আপনাদের আবারও বারবার বলছি একই কথা, যদিও কেন বলছি, অনেকে স্কিপ করে ভিডিও দেখে তো, তাদের বোঝার জন্য বলছি।
হুম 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 ঠিক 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 ঠিক, একদম এলাইন কাটে, খুব অপূর্ব।
হ্যান্ডের কাজ আছে গলায়, লেস কাজ আছে, হ্যাঁ বুকেও পুরো হ্যান্ডের কাজ আছে।
খুব সুন্দর। আর বুকেও রয়েছে, এই যে পুরো হ্যান্ডের কাজ আছে, খুব সুন্দর।
হ্যাঁ, এখানে এবছর খুব পুঁথি আর এর কাজ চলছে, পাইপের কাজ।
এটা কি ওয়ান পিস দিচ্ছ নাকি না প্যান্ট সেট আছে?
না না, এটা প্যান্ট সেট, 3 পিস।
ও তাই না, বাহ, থ্রি পিস মানে কাটটা দেখুন।
হ্যাঁ, এগুলো সব পুজোর হিট এবারে।
বাহ, আফগানি না, খুব সুন্দর।
আফগানি, আফগানি প্যান্ট, প্যান্টেও লেস।
পুজো এলেই আফগানি এই জিনিসগুলো বেশি চলে এই বছর।
এবছর আফগানি, এবছর আফগানি, ভিনেক, ফ্লোরাল প্রিন্ট, হ্যাঁ এগুলো হচ্ছে হিট
আচ্ছা, একবারে এই পুজোতে।
এই পুজোতে।
বাহ,
আর বাটিক তো এবছর প্রচুর চলেছে, বাটিককে নিয়ে আমি আলাদা করে এক্সপ্লেন কিছু করবো না, এগুলো হিট এবছর।
প্রচুর। একদম। বাহ, এই হচ্ছে ওড়না, খুব সুন্দর।
পুরো চিকনের কাজ আছে, চিকনকারির কাজ,
এগুলো রেঞ্জ তাও তোমার আন্ডার 5 না অ্যাবাভ?
এটা কিন্তু হ্যান্ডের কাজ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো মোটামুটি 800 মধ্যে, প্লাজো, স্ট্রেট প্লাজোতে, ঠিক আছে, কালারফুল, আর এটা খুব চলেছে, চলছে।
800 একদম মধ্যে। প্লাজো, হ্যাঁ খুব সুন্দর যাচ্ছে, কালারফুল, ভেরি কালারফুল হচ্ছে। দেখুন থ্রি পিস গুলো, বাহ বেশ।
হ্যাঁ,
এই হচ্ছে ওড়না, খুব সুন্দর কাজটা থাকবে।
পুরো দুপাট্টা কাজ থাকবে, Pant straight pant, wine straight pant.
pant wine কালারের প্যান্ট, বাহ বেশ। Next কি দেখাচ্ছে দেখি,
নেক্সট এটা গ্রাউন্ডের ওপর দুপাট্টা, গ্রাউন্ডের ওপরে দুপাট্টা খুব চলছে, আগের বছরও চলেছে, এবছরও চলবে।
একটা গাউনের উপর। আচ্ছা বেশ, এই কালারগুলো খুব হালকা কালার তো,
এই হচ্ছে প্যান্ট। হ্যাঁ, হালকা কালার, এতে যে কটা কালার আছে খুবই সোভার কালার।
খুব সোবার
আর এবছর পিঙ্ক, ইয়েলো এই কালার গুলো অন মার্কেটে একদম।
অন মার্কেট। ওকে ঠিক আছে, এই হচ্ছে দুপাট্টা, বেশ ঠিক আছে।
এই হচ্ছে দুপাট্টা, সব বড় বড় দুপাট্টা থাকবে। ঠিক আছে, আরো প্রোডাক্ট আছে, এটাও একটা 3 পিস আফগানির উপরে,
হুম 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 থ্রি পিস আফগানের উপর। ওয়াও, এর কাটটা একটুখানি অন্যরকম, লো হাইটে আছে।
এটা লো হাইতে আছে, লো হাই কাটিং এ আছে, এখানে প্লিটিং আছে, এর লুকটাও খুব ভালো।
হুম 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 বাহ, সিল্ক টাইপের, দেখতেও খুব সুন্দর ব্যাপারটা, খুব সুন্দর।
আর এটা সিল্ক টাইপের কাপড়ের মধ্যে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে দুপাট্টা।
দুপাট্টা
এটার মধ্যেও কালার অ্যাভেলেবেল আছে, এটা is very hit design.
খুব সুন্দর,
R floral print এখন খুব চলছে, প্রচন্ড এত ফুটেছে।
খুব চলছে। আর এই প্রিন্টের উপর করেছে বলেই এতটা ফুটেছে,
এর প্রতিটা কালারও খুব ভালো। আমি ব্ল্যাক পরে আছি, ব্ল্যাক আছে, মেরুন আছে, হ্যাঁ হ্যাঁ।
খুব ভালো একদম। মেরুন আছে, আর এই কালারটা
আর এগুলো খুব কম রেটেই দিচ্ছি মার্কেটে।
তাই এইটাও কিন্তু এবারে নতুন বানিয়েছে। কি বানিয়েছে বল?
হ্যাঁ, এটা টপের উপরে হচ্ছে, আর এই কাপড়ে Coord Set প্যান্ট সেটও হচ্ছে।
হোয়াটসঅ্যাপ প্যান্ট সেট, এটা জাস্ট স্যাম্পল হিসেবে পেতে।
হ্যাঁ, এটার উপরে ধুতিও হচ্ছে, হ্যাঁ ধুতিও হচ্ছে।
আচ্ছা, আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি, নমস্কার জানিয়ে।
নমস্কার।